আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Nura Alam Niaz ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা জানব BL এর Consinee কি এবং কনসাইনির গুরুত্ব। মূলত BL এর Consinee বলতে আমরা বুঝি একজন এক্সপোর্টার যার কাছে তার গুডস প্রেরণ করে থাকে, সেই প্রাপক হচ্ছে BL এর Consinee. তো সাধারণত একজন এক্সপোর্টার বায়ারের কাছে এই গুডসটি প্রেরণ করে থাকেন। সুতরাং আমরা এক কথায় বলতে পারি যে বায়ারই হচ্ছে BL এর Consinee. কিন্তু অনেক ক্ষেত্রে এই কনসাইনিতে আমরা সরাসরি বায়ারের নাম দেখতে পাই না। যেমন অনেক ক্ষেত্রে এমন হয় যে কনসাইনিকে দুটি ভাগে ভাগ করা হয়। এখানে উল্লেখ করা হয় শিপ টু দিয়ে একটি অ্যাড্রেস এবং বিল টু দিয়ে বায়ারের অ্যাড্রেস উল্লেখ করা হয়ে থাকে। এর কারণ হচ্ছে বায়ার যখন তার কমার্শিয়াল কার্যক্রম একটি অ্যাড্রেস থেকে পরিচালনা করে থাকেন এবং এক্সপোর্টারকে বলেন যে আমার গুডসগুলো আমার অন্য আরেকটি অ্যাড্রেসে আপনাকে পাঠাতে হবে, তো সেই ক্ষেত্রে শিপ টুর অ্যাড্রেসের মধ্যে বায়ারের অন্য আরেকটি অ্যাড্রেস যেখানে গুডস রিসিভ হবে সেই অ্যাড্রেসটি দেয়া থাকে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে BL এর মধ্যে কখনোই সরাসরি আনটু the order of বায়ারের নেম থাকে না, বরঞ্চ এখানে এক্সপোর্টারের ব্যাংকের অ্যাড্রেসটা থাকে। এর কারণ হচ্ছে যদি এখানে আনটু the order of সরাসরি বায়ারের অ্যাড্রেসটা দেওয়া থাকে, সেই ক্ষেত্রে এই BL দিয়ে বায়ার সরাসরি তার গুডস কাস্টমস থেকে রিলিজ করে ছাড়িয়ে নিয়ে যেতে পারবে। এই ক্ষেত্রে ব্যাংকের কোনো দায়বদ্ধতা থাকে না। যে কারণেই BL এর মধ্যে আমরা দেখতে পাই যে আনটু the order of এক্সপোর্টারের ব্যাংকের নাম উল্লেখ করা হয় এবং দেন এক্সপোর্টারের Bank সমস্ত Documents যাচাই বাছাইয়ের পর bank to bank document ready করে কুরিয়ারের মাধ্যমে বায়ারের ব্যাংকে পাঠানোর আগে এই BL এর মধ্যে এন্ডোর্স করে বায়ারের ব্যাংকে Consinee করে দেয়। তারপর সে সমস্ত ডকুমেন্টগুলো বায়ারের ব্যাংকে পাঠিয়ে দেয়। যখন বায়ারের Bank এই ডকুমেন্টগুলো পায়, তখন আবার বায়ারের Bank যেহেতু BL এর মধ্যে দেখতে পায় যে Consinee তাকে করা হয়েছে, তো মূলত গুডসটা রিলিজ করবে বায়ার, কিন্তু এখানে Consinee রয়েছে Bank. তো যতক্ষণ পর্যন্ত বায়ারের Bank বায়ারকে Consinee এন্ডোর্স না করবে ততক্ষণ বায়ার তার গুডস রিলিজ করতে পারবে না। তো যেই কারণেই বায়ারের Bank প্রথমে দেখবে যে বায়ার এই গুডসের মূল্য পরিশোধ করতে সমর্থ আছে কিনা বা এক্সপোর্টারের মূল্য পরিশোধ করবে কিনা। তো যখন বায়ারের Bank দেখতে পাবে যে এক্সপোর্টার যে এক্সপোর্টারের যে পেমেন্ট সেটি বায়ার পরিশোধ করবে এবং পরিশোধ করতে সমর্থ, তখন বায়ারের Bank বায়ারের নামে ওই BL এন্ডোর্স করে দিবে। আর যদি কোনো কারণে বায়ারের Bank বুঝতে পারে যে না, বায়ার এখন এক্সপোর্টারের পেমেন্ট করবে না বা করতে সমর্থ নাই, সেই ক্ষেত্রে বায়ারের Bank বায়ারকে এই BL এন্ডোর্স করে দিবে না এবং বায়ার এই গুডস আর রিলিজ করে নিয়ে যেতে পারবে না। মূলত এই কারণেই এক্সপোর্টারের Bank এর নামে বা বায়ারের Bank এর নামে Consinee করা হয়ে থাকে। তো যখন বায়ারের Bank বায়ারের নামে এন্ডোর্স করে Consinee করে দেয়, বায়ারকে Consinee করে দেয়, তো তখন বায়ার এই গুডস, এক্সপোর্টার যে গুডস পাঠিয়েছে ওই গুডস সে তার কাস্টমস থেকে রিলিজ করে নিয়ে যেতে পারে। তো মূলত আমরা বুঝতে পারলাম যে BL এর মধ্যে Consinee কত গুরুত্বপূর্ণ গুডস রিলিজ করার জন্য এবং এক্সপোর্টারের জন্য পেমেন্ট রিসিভ করার জন্য এই Consinee কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আজকে এই পর্যন্তই। আবার BL এর অন্য আরেক আরও ইস্যু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।